কোভিডের সময় থেকে উনি লক্ষ লক্ষ টাকা প্রত্যেককে মাস মাইনের মতো দিয়ে যাচ্ছে, এবং যে কারণে এত কিছু হয় তারা চুপ, কারণ চলছে তো, পকেটটা গরম আছে, তারা চুপ। এতগুলো মানুষ তুমি ভাবো তো, আর এতগুলো কাণ্ড হচ্ছে। এই যে মেয়েটিকে রেপ করা হলো, ভাগ্যিতে মেরে ফেলেনি, মেয়েটি বলল বাইরে এসে, এবং যে এই ধর্ষণ কাণ্ডটি ঘটিয়েছে সে নাকি এর আগে 12টা এফআইআর ছিল ওর এগেনস্টে, কেউ কিচ্ছু বলেনি। কেউ ওইরকম একটা লোককে মানে সরকারিভাবে তাকে রেখে দিয়েছে চাকরিতে। তো এটা কি, এটা কোন জায়গায় পড়ে রয়েছে? তারা একটাও কথা বলবে না, কারণ তাদের টাকাটা, তাদের পকেটটা গরম, টাকাটা পাচ্ছে। এরকম হলে তো পাপিয়া অধিকারী বারবার বারবার প্রোটেস্ট করবে এবং বলবে। আর তার জন্য তোমরা যদি আমাকে কাজ না দাও তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার চলছে, আমার চলে।
Artlist.io.
শুধু গাড়িটা আমার ভেঙে দিয়েছে, সেই গাড়িটা বহুবার ঠিক করার চেষ্টা করেছিলাম, কিন্তু অত দামি গাড়ি আমি আর কিনতে পারবো না। সে ঠিক আছে, ঈশ্বর আছে, বাড়ির গাড়ি আছে, আমার মেয়ের গাড়ি আছে, সেই গাড়িতেই চলবে আমার।